আজকে চায়ের সাথে খাওয়ার জন্য সুজি দিয়ে দারুণ একটা বিস্কুট অথবা ভাজা কেকও বলতে পারেন রেসিপি শেয়ার করব। এত সোজা আর এত টেস্টি রেসিপি, ভিডিওটি দেখে একবারের জন্য হলেও বাড়িতে অবশ্যই বানাবেন। ডিম এবং সুজির মিশ্রণের রেসিপিটি অত্যন্ত সুস্বাদু হয় খেতে। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বাউলের মধ্যে আমি ডিমটা ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি 1 কাপ সুজি ব্যবহার করব। 1 কাপ সুজির জন্য হাফ কাপ চিনি, ঠিকঠাক মিষ্টিটা ব্যালেন্স হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায়। দেখতেই পাচ্ছেন চিনি এবং ডিমের মিশ্রণটা ফেটাতে ফেটাতে একটা ফোমের মতো তৈরি হয়ে গেছে। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই রেসিপিটির স্বাদটা খুব ভালো হয়। ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারেন। আর ডিমের গন্ধ যাতে খাওয়ার সময় না লাগে তার জন্য একটুখানি ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য একটু কেওড়া জল ব্যবহার করেছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পরে আমি এখানে 1/4 স্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য স্বাদটা অনেকটাই আরও বেড়ে যাবে। এবারে হাতের সাহায্যে এই সমস্ত মিশ্রণ ভালো করে মেখে নেব। এটা এরকম একটু ঝুরঝুরে মতো দেখাচ্ছে, এরকম হলে 1 চা চামচ জলও দিয়ে নিতে পারেন, আমি অবশ্য কিছু দেবো না। এইভাবেই আমি হাতে সামান্য একটু জল লাগিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপরে এগুলো কিন্তু আরও সুন্দর নরম এবং সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজির এই ডোটা কত সুন্দর হয়ে গেছে। আমি হাতে সামান্য একটু জল দিয়ে এইগুলো এরকম প্যাড়া শেপ দিয়ে নিচ্ছি। এগুলো ভাজার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিলাম। তেল যখন সামান্য গরম হয়ে যাবে তারপরেই একে একে বিস্কুটগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি এগুলো 8 থেকে 10 মিনিটের মতন ভেজে তুলে নেব। আর এগুলো তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যে দেখা যাবে এগুলো কিন্তু ফুলে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু এই রেসিপি হয়। আর একদিন বানিয়ে আপনি কিন্তু মাস ভরে অনায়াসেই খেতে পারবেন। সকাল বিকাল চায়ের সাথে এরকম একটা বিস্কুট অথবা ভাজা কেকের রেসিপি যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। যারা এই বিস্কুটটা সুগার ফ্রি বানাতে চান, অর্থাৎ চিনি ছাড়াই খেতে চান, তারা চিনির পরিবর্তে সামান্য একটু গুড় দিতে পারেন অথবা চিনির পরিবর্তে সামান্য একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, মিষ্টি পাউডার। আমি কিন্তু ভিডিও বানানোর তাড়াতে এই ফ্লেমটা একটু বেশি করে দিয়েছি, এই জন্য উপরটার কালারটা, এই বিস্কুটের উপরের কালারটা দেখেন একটু ডার্ক হয়ে গেছে। এটা কিন্তু লো ফ্লেমে ভাজলে আর একটু লাইট হবে এবং দেখতে আরও সুন্দর হতো। তো যাই হোক, আমি তাড়াহুড়োয় এরকম করলাম। আর এর ভিতরটা দেখেন কত সুন্দর কেকের মতন স্পঞ্জ, কিন্তু কেকের মতন নরম হয়নি, এটা বিস্কুটের মতো শক্ত হয়েছে। এটা মাস ভরে সংরক্ষণ করে খাওয়া যাবে। রেসিপিটির মধ্যে যেহেতু ডিম ব্যবহার হয়েছে সেই কারণে রেসিপিটিকে ভাজা কেকও বলতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।